আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
তো এই কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরী, গুয়াহাটি, আসাম, ভারত, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
তো এই কিতাবটি প্রকাশনায় লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, লেখক গুরু সুকুমার বড়ুয়া।
এই কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন আপনারা সূচিপত্র, ভিডিওটা দেখুন।
এই কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন আপনারা সূচিপত্র, ভিডিওটা দেখুন।
এরপর পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্রর কিছু কথা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে 100% আকর্ষণ করার পরীক্ষিত আমল, 6 ঘন্টার মধ্যে বশীকরণ করার আমল, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার তদবির, মিশরীয় চালান করা নকশা, তুলা রাশি দ্বারা আইনা পড়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। চেহেল কাফের উপকারিতা, আশিক জিন বশীভূত করার নিয়ম, যে কোনো যুবতী মেয়েকে 100% আকর্ষণ করার পরীক্ষিত আমল, 6 ঘন্টার মধ্যে বশীকরণ করার আমল, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়ার তদবির, মিশরীয় চালান করা নকশা, তুলা রাশি দ্বারা আইনা পড়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে সম্মানিত দর্শকদের শ্রোতা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর সম্মানিত দর্শকদের স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
বশীকরণ মিলনের নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বশীকরণ মিলনের নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পরিসাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
পরিসাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
কামেশ্বরী যোগিনী সাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
কামেশ্বরী যোগিনী সাধনা করার মন্ত্র পেয়ে যাচ্ছেন।
জিন চালান করে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
জিন চালান করে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
জল পরিসাধনা মাত্র 21 দিনে, জিন সাধনা করতে পারবেন 21 দিনের মধ্যে।
জল পরিসাধনা মাত্র 21 দিনে, জিন সাধনা করতে পারবেন 21 দিনের মধ্যে।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহ বন্ধ করার মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বান কাটার মন্ত্র, তাবিজ বা মন্ত্র জাগ্রত করা, গাছগাছড়ালি জাগ্রত করা, তুলারাশির শরীরে জিন হাজির করা, ঠিক আছে, এক গ্লাস পানির মধ্যে হাজিরা দেখা ইত্যাদি সকল ধরনের কাজ আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহ বন্ধ করার মন্ত্র, মানুষ তাড়িয়ে দেওয়ার মন্ত্র, বান কাটার মন্ত্র, তাবিজ বা মন্ত্র জাগ্রত করা, গাছগাছড়ালি জাগ্রত করা, তুলারাশির শরীরে জিন হাজির করা, ঠিক আছে, এক গ্লাস পানির মধ্যে হাজিরা দেখা ইত্যাদি সকল ধরনের কাজ আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করবেন তারা কিতাবের সাথে অবশ্যই পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
আর এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করবেন তারা কিতাবের সাথে অবশ্যই পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অগ্রিম দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অগ্রিম দিতে হবে।
তারপরে কিতাব হাতে পেয়ে সকলেই বাকি টাকা দেবেন।
তারপরে কিতাব হাতে পেয়ে সকলেই বাকি টাকা দেবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।